আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করতে হচ্ছে, যেখানে অক্টোবর মাস পাঁচই অক্টোবর ছিল বিশ্ব শিক্ষক দিবস। সেদিন আমাদের একটি একটি ঘোষণা দেওয়া হলো যাতে সকল শিক্ষক কর্মচারীগণ হতাশ হয়েছেন একটি সিদ্ধান্তের কারণে, যেখানে বাড়ি ভাড়া তুচ্ছাত্মকভাবে মাত্র পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। যেখানে এর আগে বলা হয়েছিল যে এক হাজার টাকা বাড়ি ভাড়া সর্বনিম্ন বৃদ্ধি করা হবে এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। তো চিকিৎসা ভাতা তো বৃদ্ধি করা হয়নি, বরঞ্চ পাঁচশো টাকা একটি অসম্মানজনক ভাতা বৃদ্ধি করে আমাদেরকে আবার উস্কানি দেওয়া হয়েছে। তো তারই প্রতিবাদে গতকাল যে সমাবেশ ঘোষণা করা হয়েছিল, সেই সমাবেশে পুলিশের অমানবিক আচরণের কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা এবং তার ফলে আজ থেকে সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান কর্মবিরতি ঘোষণা করেছেন এমপিভুক্ত শিক্ষকরা। তো এইখানে উচিত হবে যে সকল শিক্ষক কর্মচারীর ক্লাস বর্জন করা আর এই আন্দোলনের সাথে সহমত পোষণ করা। কারণ যারা আন্দোলন করেছেন তারা আমাদেরই ভাই, আমাদেরই সহকর্মী। আর আমরা যারা আন্দোলনে যাইনি তাদের এখানে ব্যর্থতাই বলবো। তারপরেও সবাই যেহেতু যাওয়ার প্রয়োজন হয়নি, আংশিক শিক্ষক কর্মচারী গিয়েছেন, কিন্তু যারা এখানে অত্যাচারিত হয়েছেন এটি সম্পূর্ণ শিক্ষক সমাজেরই অত্যাচার বলা চলে, আর তাদের সবারই অপমান। তো তাই এখানে সবার সহমত ঘোষণা করা উচিত। তো এর প্রেক্ষিতে আজ থেকে সারা বাংলাদেশে শিক্ষক কর্মচারী কর্মবিরতি ঘোষণা করেছে। এতে সবারই অংশগ্রহণ করা প্রয়োজন এবং সহমত করা পোষণ করা প্রয়োজন। দৈনিক শিক্ষা ডট কম এবং প্রথম আলো সহ প্রত্যেকটি জাতীয় পত্রিকা এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে তাদের সংবাদ প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে যে কাল অর্থাৎ আজ সোমবার থেকে এমপিভুক্ত শিক্ষকদের কর্মবিরতি। আন্দোলনরত শিক্ষকরা এবার কর্মবিরতির ডাক দিয়েছেন। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা ও প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে এ কর্মবিরতির ডাক দিয়েছেন এমপিভুক্ত শিক্ষা চাকরি প্রত্যাশী জোট। রোববার বারো অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। নতুন কর্মসূচি অনুযায়ী আগামীকাল সোমবার অর্থাৎ তেরো অক্টোবর থেকে সারা দেশের সব বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি কর্মসূচি শুরু করবেন শিক্ষকরা। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলা হয়েছে। এর প্রতিবাদস্বরূপ আগামীকাল সোমবার থেকেই দেশের সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। এর আগে দাবি আদায়ে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি শুরু করে বেসরকারি প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকরা। এতে পল্টন থেকে হাইকোর্টের কদম ফোয়ারা পর্যন্ত সড়কের যান চলাচল ব্যাহত হয়। পরে বেলা দেড়টার দিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি মাসুদ আলমের নেতৃত্বে একটি দল আন্দোলনকারী শিক্ষকদের রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেয়। ডিসি মাসুদ আলম শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা শহীদ মিনারে চলে যান, পাঁচ মিনিট সময় দেওয়া হলো, পাঁচ মিনিট পরে আমরা আইনগত ব্যবস্থা নেব। আপনাদের নেতৃবৃন্দ শহীদ মিনারে চলে গেছেন, সুতরাং আপনারা এখানে রাস্তা অবরোধ করবেন না। আন্দোলনরত শিক্ষকদের একটি অংশ দাবি আদায় হওয়া পর্যন্ত রাস্তা ছাড়বে না জানান। এতে সেখানে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরে তাদের সরাতে অ্যাকশনে যায় পুলিশ। শিক্ষকদের সরিয়ে দিতে দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে জলকামান, সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে পুলিশ। এরপর পল্টন থেকে কদম ফোয়ারামুখী রাস্তা খুলে দেওয়া হয়, ফলে প্রেস ক্লাব এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। উল্লেখ্য, গত তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত শিক্ষক সমাবেশে শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাদের সঙ্গে আলোচনায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেসিকের বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উচ্চ ভাতা পনেরো পঁচাত্তর পার্সেন্ট উন্নীত করার ঘোষণা দিয়েছিলেন। প্রিভিউয়ার্স, সার্বিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই Online Experiment ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং দাবি আদায়ের সংগ্রামী শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।